সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে আরও একটি নতুন আপডেট তথ্য শেয়ার করার জন্য। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশের তারিখ জেনে নিন, এইমাত্র প্রকাশিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দৈনিক শিক্ষা.com ওয়েবসাইটে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের তারিখ নিয়ে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। তো এখন আমরা সেই সংবাদটি দেখব। তো আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু এই বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার ধারণা পাবেন, আর যদি ভিডিওটি স্কিপ করে যান তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা মূল সংবাদটিতে চলে যাই। তো এখানে বলা হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল হতে পারে সেপ্টেম্বরের শেষে। তো এখানে বিস্তারিত যেটি বলা হয়েছে সেটি হলো অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল সেপ্টেম্বরের শেষে প্রকাশ করা হতে পারে। গতকাল বুধবার দৈনিক আমাদের বার্তার এক প্রশ্নের জবাবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার পরিচালক আব্দুর রহমান এ আভাস দেন। তিনি জানান, লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের জন্য পরীক্ষকদের কাছে পাঠানোর প্রক্রিয়া গতকাল বুধবার শেষ হয়েছে। অর্থাৎ এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের জন্য কিন্তু পরীক্ষকদের কাছে পাঠাতে হয়, আর সেটি কিন্তু পাঠানোর প্রক্রিয়া গতকাল বুধবার শেষ হয়ে গেছে। এখন মূল্যায়ন সম্পন্ন করতে সবাইকে ৩০ দিন সময় দেওয়া হয়েছে, এক মাস করে সময় দেওয়া হয়েছে প্রত্যেক শিক্ষককে যারা খাতা মূল্যায়ন করবেন। যাদের কাছে আগে থেকে খাতা পাঠানো হয়েছে তাদেরকে দ্রুত মূল্যায়ন সম্পন্ন করতে হবে। এখানে আরও বলা হচ্ছে যে আমরা চেষ্টা করছি দ্রুততম সময়ের মধ্যে ফল প্রকাশ করার, সেক্ষেত্রে ফল সেপ্টেম্বরের শেষের দিকে প্রকাশ করা সম্ভব হবে বলে আশা করছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পরীক্ষা নেওয়া থেকে খাতা পাঠানোর প্রক্রিয়া পর্যন্ত যতগুলো কর্মকাণ্ড রয়েছে সবগুলো কর্মকাণ্ড কিন্তু শেষ হয়ে গেছে। তাই কিন্তু ntrca কর্তৃপক্ষ বলছে যে সেপ্টেম্বরের শেষের দিকেই এই লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যেহেতু প্রতিনিয়ত অনলাইনে বিভিন্ন মাধ্যমে খোঁজ খবর রাখছি ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশ হতে পারে, তাই সেই সম্পর্কিত কোনো রকম কোনো আপডেট পাওয়া মাত্রই কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।